নূর মোহাম্মদ
নূর মোহাম্মদ
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া
দুই লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেন মোহর ধার্য করিয়া গহনা বাবদ
গহনা বাবদ এক লক্ষ বিশ হাজার টাকা উসল দিয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া
এক লক্ষ বিশ হাজার টাকা উসল দিয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া আমার ওকালতিতে
আমার ওকালতিতে হাজিরানা মজলিসের তিনজন সাক্ষীর সাক্ষাতে
হাজিরানা মজলিসে তিনজন সাক্ষীর সাক্ষাতে
খৈশার গ্রাম নিবাসী জনাব নুরুল ইসলাম সাহেবের কন্যা
গ্রাম নিবাসী জনাব নুরুল ইসলাম সাহেবের কন্যা
সাবিনা আক্তার বৃষ্টির নিকট
সাবিনা আক্তার বৃষ্টির নিকট
বিবাহের প্রস্তাব পেশ করছি।
বিবাহের প্রস্তাব পেশ করছি।
সাবিনা আক্তার, তুমি কি রাজি আছো?
সাবিনা আক্তার, তুমি কি রাজি আছো?
আচ্ছা, ইয়া সাবিনা বলো, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। হ্যাঁ, বিয়ে দেওয়া লাগবে, কানাকানি শুরু হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে। আচ্ছা, তুমি বলো বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। হুম, কও, আমি কবুল করিলাম। এই আপনি শুনছেন তো? শুনছেন গো?
শুনছি শুনছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আচ্ছা, এবার তুমি শোনো, আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। দেনমোহর ধার্য করিয়া গহনা বাবদ এক লক্ষ বিশ হাজার টাকা উসল বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া হাজিরানা মজলিসের তিনজন সাক্ষী চারজন সাক্ষীর সাক্ষাতে মাহমুদি সরা অনুযায়ী ওনার ওনার দিকে তাকায় বলেন, তোমার নিকট বিবাহ দিলাম। ওনার দিকে তাকায় বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম, আমি কবুল করিলাম, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ। আমি কবুল করিলাম, আমি কবুল করিলাম, আমি কবুল করিলাম।
আচ্ছা শোনো, এই যে বিয়ে পড়াই দিলাম, মারধর করতে পারবা না, আর কথা কু কথা বলে গালিগালাজ করতে পারবা না, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, বউরও নামাজ পড়ানোর জন্য নিয়ম নীতি ঠিক রাখবা ইসলামী শরীয়ত মতো।
আদেশ করবা।
সকাল বিকাল শুধু রাতি জামাই বউ দুজনে কোরআন তেলাওয়াত করবা, বাপ মার সাথে খারাপ ব্যবহার করবা না। রাজি আছো তো? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
না, আমার নামের আগে মোহাম্মদ লাগে।
আচ্ছা ঠিক আছে।
মোহাম্মদ।
আমিন।
আল্লাহ।
আমিন।